ফের বাংলাতে ঘূর্ণিঝড়ের আতঙ্ক, ফের বাংলাতে ধেয়ে আসছে ভয়ঙ্কর প্রবল একটি ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে না, এই ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হচ্ছে দক্ষিণ চীন সাগরে। এবং এই ঘূর্ণিঝড়টি কবে কোথায় কখন আঘাত হানতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কত হতে পারে সেই সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় সংক্রান্ত একটি আপডেটকে নিয়ে কিন্তু কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইতিমধ্যে বাংলাতে কিন্তু নিম্নচাপের ভ্রুকুটি কিন্তু চলছে, বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে এবং এর মধ্যেই কিন্তু ফের বাংলাতে ঘূর্ণিঝড়ের একটি আতঙ্ক কিন্তু কোথাও গিয়ে সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু সৃষ্টি হয়ে গেছে অলরেডি দক্ষিণ চীন সাগরে এবং এই ঘূর্ণিঝড়টি মায়ানমার হয়ে ত্রিপুরা হয়ে বাংলাদেশ হয়ে আমাদের কলকাতা এবং বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করতে চলেছে এবং এটি কিন্তু চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু ত্রিপুরা এবং আমাদের বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে এবং ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রবল ঝড় বৃষ্টি নিয়ে কিন্তু আঘাত হানতে পারে আমাদের বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে। এবং এই ঘূর্ণিঝড়টি মায়ানমার হয়ে মায়ানমার অতিক্রম করে কিন্তু ত্রিপুরা অতিক্রম করবে এবং তার পরবর্তীকালে কিন্তু বাংলাদেশেও কিন্তু অতিক্রম করবে তা এবং তারপরে কিন্তু শক্তি সঞ্চয় করতে করতে আগামী দিনে কিন্তু আমাদের কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিন্তু বয়ে যেতে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এর ফলে প্রবল ঝড় বৃষ্টি এবং এর ফলে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত কিন্তু হতে পারে বলে আমরা আশঙ্কা করছি। আমরা লাইভ ট্র্যাকিং করব উপগ্রহ চিত্র থেকে এখনও অবধি যা খবর, এটি কিন্তু চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু ল্যান্ডফল হতে পারে এবং এই সময়টাতে কিন্তু যেহেতু স্থলভাগের উপর দিয়ে কিন্তু এটি অতিক্রম করবে আস্তে আস্তে আমাদের কিন্তু যখন বাংলার কাছাকাছি অবস্থান করবে এটি প্রবল থেকে প্রবলতর ঝড় বৃষ্টির আকারে কিন্তু আসতে পারে। এটাই হচ্ছে এখনকার আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। এরাই ছিল সাইক্লোন বা ঘূর্ণিঝড় সংক্রান্ত এটি ইম্পর্ট্যান্ট আপডেট। আপনাদের কী মতামত অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আরও ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।